শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি সকালে, নতুন আরেকটি দিনে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা সকলকে অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটি শুরু করছি। সকলের কাছে একটি অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে বলো আর পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। ঘরের উনুন থেকে ছাইগুলো তুলে এখন চলে এসেছি বাইরের উনুনে। তো এই যে দেখো, কালকে বাইরের উনুনটাও রান্না করেছিলাম আর ছাগলগুলো তোমাদের দাদাভাই আগেই বার করে দিয়েছে, আর ওর বাচ্চাগুলো শুধু এই উনুনটার উপরে দাঁড়িয়ে থাকে, মানে ওদের মনে হয় খুব আনন্দ লাগে দেখলে। আমি যখন এখানে আসলাম তখন দৌড়ে চলে গেল। ঘরের উনুনটা রাতেই লেপে রেখেছিলাম আর এখন বাইরের উনুনটা নেতা বুলিয়ে নিচ্ছি ভালোভাবে, কারণ বাইরে থাকে কত কিছু পোকামাকড় টাকড় হাঁটে, তাই আর কি উনুনটাকে নেতা বুলিয়ে নিলে ভালো লাগে। বড় ঘরটাকে আর রান্নাঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে।
তো উঠোনটা ঝাড় দেওয়ার পর ছাগলগুলো দাঁড়িয়েছিল, তাই ভাবলাম ওদেরকে দুটো ডাল ভেঙে দিই। ওইদিকে দেখো ডালগুলো ভেঙে দিয়েছি আর ওরা বেশ খাচ্ছে। তো এদিকে আমার উঠোন ঘরটা ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুয়ে রেখে দেব। তো সমস্ত বাসন কলতলায় বের করে নিয়েছি আর উনুনের ছাইগুলো সার্ফ দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমি কিন্তু সার্ফ দিয়েই বাসন মাজি, ছাই আর সার্ফ দিয়েই।
তোমরা কারা কারা ছাই আর সার্ফ দিয়ে বাসন মাজো কমেন্ট করে অবশ্যই বলো।
তো আমার কাছে এটা দিয়েই বাসন মাজতে ভালো লাগে।
ভিমবারের তুলনায় অনেক ভালো।
তো গতকাল রাতে রুটি করেছিলাম আর চা করেছিলাম, তো কোনোটাই ধোয়া হয়নি বাসন, আর অল্প একটু ভাত ছিল, তো সেগুলোই খেয়েছিলাম রাতে আর কি। তো রাতে তেমনভাবে বাসনগুলো পরিষ্কার করা হয়নি, আর ওই কারণেই সকালবেলা সমস্ত বাসন কোসন পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো সমস্ত কাজ কমপ্লিট করে ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো এদিকে দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। তো এখন এসে দেখছি মেয়ে চা বসিয়ে দিয়েছে, আর আমি মনে করেছি গ্যাসটা হয়তো বন্ধ হয়ে গেছে, তো না দেখছি ভালোই জ্বলছে।
বন্ধ হয়ে গেল নাকি?
তো সমস্ত কিছুই দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু ছেঁকে নিলেই হয়ে যাবে চাটা। তো মেয়ে বলছে সবটা আমি করেছি, এখন ছেঁকে দেবো আমি। তো এদিকে দেখো চা ছাঁকতে গিয়ে কিন্তু অনেকটা পড়ে যাচ্ছে, তবুও আর কি বলছে আমি পারবো আমি পারবো। তো ভাবলাম যেহেতু করতে চায় তো করুক, তাই না? তো কোনো কোনো কাজ মেয়ে মানুষ সমস্ত কাজই শিখতে হবে, তাই আর কি বললাম ঠিক আছে করে দেই। দেখো কতটা চা ফেললো।
হুম, কেমন জানি নিচে পড়ে মা।
তো দেখো মেয়ে আজকে আমাকে বাটিতে চা দিয়েছে, আর আমিও বাচ্চা মানুষের মতো বাটিতে মুড়ি ভিজিয়ে চামচ দিয়ে খাচ্ছি। তবে বেশ ভালোই লাগছে জানো তো।
আজকে কাদের বাড়ি ঘুমাইছো? হ্যাঁ, চা খাই, চা খাইছো নাকি ওদের বাড়ি?
আমার ব্যথা জানো না,
কোথায় গো? দেখি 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 কোথায় ব্যথা?
মাথায়
মাথায় কেন ব্যথা?
পয়লা গেছিল না গলতায়
কোথায় পড়ছো?
ধুলাতে ওই যে।
হুম।
তো দেখো বাবুসোনা এইমাত্র এলো, ওর ঠাকুমার সঙ্গে ঘুমিয়েছিল, তো তাই জিজ্ঞেস করছিলাম। তো ওর সঙ্গে একটু গল্প করার পর এখন চাল ধুয়ে বসিয়ে দেব রান্না। তো এদিকে দেখো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এখন উনুনের চালগুলো দিয়ে ভালোভাবে জাল দিতে হবে। যেহেতু পাতা দিয়ে জাল দিতে হয়, তো এখানে বসে বসেই জালটা দিতে হবে। খড়ি দিয়ে জাল দিলে ঘরে বসে অন্য কাজ করা যায়, এদিকে জাল জ্বলতে থাকে আর কি। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন সবজিগুলো কেটে নেব। তো বিনস আর গাজর ভাজা করব, আর একটা কি রান্না করব মানে কি করবো এখনো বুঝে পাচ্ছি না। তো শেষে তোমাদের অবশ্যই বলবো যে কি রান্না করব। তো চলো সবাই দেখতে থাকো।
ভাতের যে মারটা বেরিয়েছে, তো সেই মারটাকে একটু আটা আর একটু কুড়া দিয়ে ওদেরকে খেতে দিয়েছি। দেখো এত খিদে পেয়েছে যে নাক মুখ ডুবিয়ে দিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো ওর মাকে একটুকু শান্তিতে খেতে দিচ্ছিল না, তো ওরাও দুজন উঠে পড়ে। তো আমি দেখলে যে তিনটে ডিম ছিল, তাই ভাবলাম ডিম তিনটে দুবেলা হবে না, তো এই কারণে কিন্তু ওই টিফিন কারিতে করে ওই পনিরের মতন রান্না করবো আর কি। তো ওই কারণে সমস্ত মশলাগুলো করে নিচ্ছি পাটায়। আর এদিকে দেখো তরকারি মোটামুটি হয়ে গেছে, তো লাস্টে শুধু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। তো গরম মশলা দিয়ে দিলাম, আর সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো যারা এখনও আমার ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এভাবেই আমার পাশে থেকো ছোট্ট বোনটির।
এটা তো নতুন, আগের ডাকো তাও না জাল লাগে জাল লাগে না, এবারও কি তাই?
তো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর গাজর আলু ভাজা দিয়ে ওদেরকে ভাত মেখে দিচ্ছি। তো দেখো একজন একরকম করে খাবে আর কি।
ধরুক বাবা ধরুক, ওই দেখো নুপুর ডামগো তেল হাতে কয় যা ইচ্ছা তাই করুক।
তো এদিকে দুজনকেই ভাত মেখে দিচ্ছি। তো দুজন দু জায়গায় বসে গেছে, তো ওদেরকে ভাত মেখে দিয়ে আমরাও খেয়ে নেব।
যাই।
তো এই যে বাবু সোনা স্কুল রয়েছে, স্কুলে যাবে। তো এই দেখো তরকারিটা আর এই যে গাজর আলু ভাজা। তো এভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। কালকের বাঁধাকপি ছিল, এই দিয়েই খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.